আমাদের এক নাশিদ শিল্পী শেখ এনাম কসবাতে একটা প্রোগ্রাম করেছে, একসাথে কথা বলেছি, খাওয়া দাওয়া করেছি। সেখান থেকে ফিরতি পথে আমরা ব্রাহ্মণবাড়িয়ায় থেকে গেলাম, আর শেখ এনাম মাধবপুর পার হওয়ার পরই ডাকাতের কবলে আহত হয়েছে। অথচ ডাকাতের কবলে পড়ার এক মিনিট আগেও জানতো না যে ডাকাত তাকে আক্রমণ করবে আর আহত হবে। এমনই তো হয়, ঠিক না? এমনই হয়। কভি সুখ হ্যায় কভি দুঃখ হ্যায়, কভি সুখ হ্যায় কভি দুঃখ হ্যায়, यही का नाम दुनिया है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। দুনিয়ার সকাল একরকম হয়, দুনিয়ার বিকাল আবার ভিন্ন রকম হয়। দুনিয়ার শুক্রবারের সাথে শনিবারের কোনো মিল নাই। শুক্রবারে ভালো খবর, আবার শনিবারে মন্দ খবর। কখনো কখনো এমন কাছাকাছি খবর চলে আসে, এক মিনিট আগে খুব ভালো একটা সংবাদ আসছে, তো এক মিনিট পরে মন্দ সংবাদ কানের ভেতর ভাসে। হঠাৎ করে দুনিয়ার ভেতর থেকে সুখ যেমন কেমন ভাবে আলাদা হয়ে যায়, এরই নাম এক দুনিয়া। মনে চাইলেই দুনিয়ার সুখ আর শান্তি সব সময় ধরে রাখা যায় না। কেমন জানি দুঃখের একটা সাগরের ঢেউ এসে আমাকে ধাক্কা মেরে তু দুঃখের সাগরে ভাসাইয়া দেয়। হায়াত নামের জিন্দিগি কম, বলে এই আসি তো এই নাই। দুনিয়ার ভেতরে খের কোটা দিয়াও যদি ঘর বানানো হয়, এক বছর থাকা যায় তো আশা করা যায়, কিন্তু হায়াত নামের জিন্দিগি নিয়ে এক বছর থাকা যাবে আশা করা যায় না। এক মাসের আশা নাই, এক সপ্তাহের আশা নাই, একদিনের আশা নাই, এক মিনিটেরও নাই, এক সেকেন্ডেরও নাই, নিঃশ্বাসের নাই। কথা কয় না, জোরে কন, নিঃশ্বাসের নাই, নিঃশ্বাসের নাই বিশ্বাস। ওই যে জাপানের দিকে বিমান রওনা করেছে, সাড়ে আট ঘন্টা সফর করে জাপানে যেতে হয়, আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে জাপানে যায়। এত বড় মহাসাগর পাড়ি দিয়ে জাপানের দিকে বিমান রওনা করেছে, আট ঘন্টা চলার পরে এখনো বিমান উপরে, আর মাত্র তিরিশ মিনিট পরে জাপানের টোকিওতে বিমান ল্যান্ড করবে।
তিরিশ মিনিট পর জাপানের টোকিওতে বিমান ল্যান্ড করবে। এমন সময় ক্যাবিন ক্রু অথবা পাইলট একজন ফোন দিয়া বলে, এই যে ইয়ারফোন আছে মোবাইলের ভেতর টেলিফোনের মতো মাইক্রোফোন হাতে নিয়ে ঘোষণা করে, ও বিমানের যাত্রী ভাইয়েরা, দুঃসংবাদ, কিছুক্ষণ আগে আমার সাথে পাইলট দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বিমানের ভেতরে সাধারণত দুইজন পাইলট থাকে, একজন কোনো কারণে যদি মিস করে তো আরেকজন হ্যান্ডেল হাতে নেয়, দ্বিতীয়জন মাইক্রোফোন হাতে নিয়ে ঘোষণা করে আমার সাথী ভাই পাইলট দুনিয়া থেকে বিদায়। আশ্চর্যের বিষয় হলো, বিমানের ভেতরে একটা পাখি ঢোকার ক্ষমতা নাই। বিমান যখন আকাশে ওড়ে একটা সুই পরিমাণ ছিদ্র বিমানের ভেতরে নাই, বাহিরের বাতাস ভেতরে যায় না, ভেতরের বাতাস বাহিরে আসে না। বিমান চলন্ত অবস্থায় সুই ঢুকাবার কোনো ফাঁকা থাকে না, একটা পাখিও ঢুকতে পারে না, সামান্য অনুপরিমাণ বাতাস ঢুকার কোনো জায়গা থাকে না। ওই বিমানের ভেতর মালাকুল মউত দল বল তার সাথী সঙ্গী সহ, মালাকুল মউত তার সাথী সঙ্গী সহ দল বল সহ সদল বলে বিমানের ভেতর ঢুকেছেন, আবার পাইলটের রূহ কবজ করে বের হয়ে চলে গেছেন। এর নাম হলো দুনিয়ার হায়াত। আজ আছি তো কাল নাই। মুসলমান সব সময় মনে রাখা লাগবে, বলে ঘুমের ভেতরেও আমার মরণের খবর, হয়তো ঘুমাইছি আগামীকাল অমুক জায়গায় যাব বলে, কিন্তু আর ঘুম ভাঙে নাই, ঘুম থেকে ওঠার ক্ষমতা আমার নাই। মানুষের জীবনটা এরকমই হয়। আমিও তো সাতাইশে জানুয়ারি আটাইশে জানুয়ারি আমি আমার বাসার ভেতরে আমার ছোট বাচ্চা চোদ্দ মাসের ছেলে বাচ্চাটারে কোলে নিয়ে নিজে হাতে খাওয়াইলাম, নিজে হাতে খাওয়া দাওয়া করিয়ে ঘর থেকে বের হলাম, মাহফিলের পথে রওনা করেছি। সিলেটে আটাইশ তারিখে আমার মাহফিল ছিল, আটাইশে জানুয়ারি। তো রাতে আমি থাকলাম সিলেট শহরে, উনত্রিশ তারিখ মাহফিল হলো বিয়ানীবাজার। বিয়ানীবাজার মাহফিলে বয়ান শেষে যখন নামলাম, গাড়িতে ওঠার পরে আমার বাড়িওয়ালি ফোন দিয়া কয়, ছোট সন্তান আয়াজ মাহমুদ অসুস্থ, সম্ভবত বাঁচানো যাবে না। তো বললাম কি ব্যাপার? বলে পাতলা পায়খানা, জলদি করে হাসপাতালে নিয়ে যাও। বাসার থেকে মাত্র বিশ পঁচিশ মিনিট সময় লাগছে বাসায়, আর হাসপাতাল এতটুকুন পার্থক্য বাসার থেকে বের হয়া। হাসপাতালে যেতে যেতে রাস্তার মাঝেই আমার কলিজার টুকরা সন্তান দুনিয়ার থেকে বিদায়।
আমি কল্পনাও করি নাই চোদ্দ মাসের বয়সের সন্তান, কুলার বাচ্চার প্রতি মা বাবার আলাদা একটান, কুলার বাচ্চার প্রতি কত দরদ আর কত মায়া। আগে শুধু বয়ানে বলতাম কিন্তু বুঝতাম না। আমার নবীরও যখন সন্তান মারা গেছেন, নবী নিজেও কান্না করেছেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিছেন, আয় উম্মতের আপনজন মারা যাবে তুই চোখের পানি ছেড়ে কান্না করবে না, আওয়াজ করে কান্না করবে না। ওই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি মানাতে পারে নাই। ওই যে নবীর কলিজার টুকরা ইব্রাহিম যখন দুনিয়া থেকে বিদায় হয়, ইব্রাহিমের বয়স সম্ভবত তখন দুই বছরের কাছাকাছি হবে। আম্মাজান মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ইব্রাহিমের জন্ম হয়। ইব্রাহিম মারা যাওয়ার পর রসুলের দরবারে খবর দেওয়া হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আপনার আমার নবী খবর পাওয়ার পর খুব তড়িঘড়ি করে দ্রুত গতিতে রওনা করে বাড়ি আসছে। মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করে বলে, মারিয়া, আমার সন্তান কই, আমার ইব্রাহিম কোথায়? সাদা একটা কাপড় দিয়া ঢেকে রাখছে। ইয়া রাসূলুল্লাহ, ওই যে সাদা কাপড়ের নিচে আপনার সন্তান ইব্রাহিম শুয়ে আছে। সাদা কাপড়টা সরায় চেহারার দিকে তাকায় নবী চোখের পানি ছেড়ে কান্দে। আম্মাজান ইব্রাহিম, আম্মাজান মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, পেটের সন্তান আমি হারাইছি, কলিজার ধন সন্তান আমি হারাইছি, আমি তো কান্না করি নাই, আপনি নিষেধ করেছেন বলেই তো আমি কান্নাকে নিয়ন্ত্রণ করেছি, কিন্তু আপনাকে দেখি চোখের পানি ছেড়ে কান্না করতেছেন, ব্যাপারটাকে বুঝবার চাই। আপনার আমার নবী বলে, মারিয়া, আমি নবী কান্না করি না, আমার সন্তানের মায়ায় আমার চোখের পানি আমি আটকাইতে পারলাম না, চোখের পানি আমার কথা মানে নাই, আমার কথা শোনা নাই, সন্তানের মায়ায় আবার নবী চোখের পানি ছেড়ে কান্দার কয়, মারিয়া, তুমি যে কান্না করো নাই, ধৈর্য ধরেছ, তোমার জন্য সুসংবাদ শুনিয়া নাও। জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ জানাইয়া দিছে, মারিয়ারে জানাইয়া দেন, কলিজার সন্তান হারানোর পরে যে ধৈর্য ধারণ করেছে, আল্লাহ তাআলার ফয়সালা হলো ইব্রাহিম তার মা মারিয়াকে হাতে ধরে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দেবে।
তো আমিও তো সন্তান হারাইছি, চোদ্দ মাসের বয়সের কলিজার টুকরা সন্তান হারানোর পরও হাও মাউ করে কান্না করি নাই। কেন? আল্লাহ নবী হাদিসে বলছেন, যখন কোনো বান্দার সন্তান মারা যায়, সন্তান মারা গেলে পরে আল্লাহ তাআলা ফেরেশতাকে জিজ্ঞাসা করা, কাবাস্তুম ওয়ালাদা আবদি, আল্লাহ তাআলা ফেরেশতাদের বলে, আমার বান্দার সন্তান কি তুমি কবজ করেছ? ফেরেশতারা বলে, নাম আল্লাহ, হ্যাঁ, আপনার বান্দার কলিজার টুকরা সন্তান, সন্তান ছোট সন্তান আমি রূহ কবজ করেছি। আল্লাহ তাআলা বলেন, আকাবাস্তুম সামারাতা ফুআদিহি, আমার সন্তান মানে আমার বান্দার কলিজার টুকরা কি তুমি কবজ করেছ? আল্লাহ তাআলা নিজে বলেন, আকাবাস্তুম সামারাতা ফুআদিহি, আমার বান্দার কলিজার টুকরা কি তুমি কবজ করেছ? ফেরেশতারা বলে, নাম। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদের জিজ্ঞাসা করে, তখন আমার বান্দা কি বলছে জানবার চায়। তখন ফেরেশতারা বলে, হামিদাকা ওয়াস্তারজা, আল্লাহ আপনার সন্তানের সন্তান, আপনার বান্দার সন্তান যখন আমি কবজ করলাম, আপনার বান্দার কলিজার টুকরা যখন আমি রূহ কবজ করলাম, তখন আপনার বান্দায় আপনার প্রশংসা করেছে, আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে। বেজার হয় নাই, আল্লাহ আপনার উপর রাগ করে নাই, গালাগালি করে নাই, আপনার প্রশংসা করেছে। আল্লাহ তাআলা খুশি হয়ে কয়, তাহলে আমার বান্দার জন্যে বনুলি আব্দি বাইতান ফিল জান্নাহ, আমার বান্দার জন্যে জান্নাতে একটা ঘর বানায়া দাও, আমার বান্দার জন্যে জান্নাতে একটা ঘর বানায়া দাও। এজন্য সবর করি, ধৈর্য ধরি। কিন্তু যেটা বোঝাতে চাইলাম, মানুষের সুখের খবরের ভিতরে দুঃখের খবর। আমার বাড়িউলির মন অনেক বড় আছিল, আল্লাহ তাআলা আমার তিনটা ছেলে সন্তান দান করেছে, দুইটা মেয়ে দিছে, কিন্তু তিন ছেলের ভেতরে এক ছেলে এখন নাই, আর দুই ছেলে দুই মেয়ে থাকার পরও ওই ছোট বাচ্চার জন্য প্রতি রাত কান্না করে। চোদ্দ মাসের বয়সের বাচ্চা, তার ঘরের ভিতরে প্যান্ট আছে, গেঞ্জি আছে, তার পোশাক আছে, পরিধেয় কাপড়গুলো আছে। কোলার বাচ্চা যদি মারা যায় তো মায়ের কেমন দিল ভাঙে, মা কত কষ্ট করে, মা কত কান্না করে, নিজের চোখে এখন দেখি। বোঝানোর মতো কোনো ভাষা নাই, শুধুমাত্র হাদিস শোনাই। ধৈর্য ধরো তো আম্মা জান মারিয়ার মতো জান্নাতে ঘর পায়া যাবা। আল্লাহ তাআলা নিজে বলছেন, আমার বান্দা বান্দির জন্য জান্নাতে ঘর বানায়া দাও।
মানুষের জীবনটা এরকমই হয়, হায়াত বড় অল্প, আজ আসি তো কাল নাই, সকালে আসি বিকালে নাই। এই তো এরই নাম হলো দুনিয়া। দুনিয়াতে আজ আসি তো কাল নাই, হায়াত নামের গাড়িটা নিয়ে মরণ নামের স্টেশন পর্যন্ত যাওয়া লাগবে, কোনো সন্দেহ নাই। মরণ যত দূরে আর কাছে হোক না কেন, মরণ থেকে বাঁচার ক্ষমতা দুনিয়ার কারণে মরা লাগবে। তবে কোন দিন মরব দুনিয়ার কেউ জানি না, মরা তো লাগবেই। হায়াত নামের গাড়ি নিয়ে মরণ নামের স্টেশন পর্যন্ত যাওয়া লাগবে। শর্ত হলো গাড়ির ভেতরে, গাড়ি যখন যাবে তো গাড়ির ভেতরে দুইটা জিনিস মজবুত করে সাজায়।